ধর, এই ধর, ইনজেকশনটা বাই করে লই, ভালো করে ধর, ধরিস, ধরে দেখ, ধরিস, ভালো করে ধরিস, ধর, আরে ভালো হয়ে যাবো, ইনজেকশন দিতেছি।
কই না ধরছি তো কই দে তো
দেখ কোন খাড়া করা, ইনজেকশন দেওয়ার লগে লগে দেখছস অনেকটা সুস্থ, খাড়া করা।
কারণ দেখি মামা, কারণ মামা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তোর মন খারাপ করে?
ভাই মনটা খারাপ যে, এই যে আমার মামু আছে না, এই যেটা আমার ছোটবেলাতে ফালতো ভাই, হ্যাঁ তো পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাগল হয়ে গেছে গা।
হ ভাই,
ওই যে তোর মামা যাসিন, খালেক নাম যাসিন, এ খালেক পাগল হয়ে গেছে।
হ্যাঁ কালাই, হ ভাই
ইয়ে তো অল্প বয়সে পাগল হয়ে গেল তাইলে।
পাগল হইল না রে ভাই। আমি মামুর সবসময় কইতাম, মামু তুমি মিয়াগনি বাড়াত যাও না, মিয়াগনি গাছ আছে না, এই যে পাগলা গুড়া কয় যেটা কি, এ তো মামা ভাবছে এটা ভুল, এটা খাই আছে মামা, এটা খায় তো ওই যে বড়ি আছে না, ছাগল যেটা কয়, ছাগলে গাছে ঘুরে বান্ধা আছে, অন তো ছাগলে ঘাস খায়, মামু তো পাগল হয়েছে, এটা চোখের সামনে দেখছে, অন এই যে খেতের মধ্যে ভাই ভরিয়ে বুঝছেন, ও মানে ঘাস খাইতেছে, ভাত তো দুই দিন ধরে খায় না, খালি ঘাস খায়।
হ্যাঁ, আচ্ছা, আহা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি কস
আর মামা কি করে জানেন, লেদায় এই ছাগলের মতো।
কি কস, এই যে ছাগলের মতো লেদা, এ তো বড় পাগল হয়ে গেছে গা।
ও ভাই আমি চাইতাম আপনার বাসা যাইতাম ভাই, একটু যাইবেন আমার মামুটা দেখতেন ভাই।
চল চল, তুই আগে যা, আমি এই যে হুন হুন না যা, হুন না যা, এক কাজ কর, আমি ওই যে উত্তর পাড়ায় একটা রুগী আছে, আমি ওটা দেখা আমি আইতাছি এখন নাই, তুই যা, আমি আইতাছি।
আইন ভাই, ভাই ভাই আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই।
হ্যাঁ, আরে হে দিনকা দেখছি খালেকটা বালা, এখন বলা পাগল হয়ে গেছে গা। মানুষ কত প্রকার হইতে পারে।
কে বলে ছাগলের মতো আড়ে আমার মামুরে, আমি আমি কেন আমার খাওয়াইবো, আমার একটা মাত্র মামুই, আমি তো। মামা কি কয় না কয়, খালি ছাগলের মতো ব্যবহার করে। ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব
হ্যাঁ বলছি, তুই ধর, এটা ফাঁসা দিয়ে ইনজেকশন মারা লাগবো, ভালো করে ধর, তুই ভালো করে ধর, এই না ধর, ইনজেকশনটা বাই করে লই, ভালো করে ধর, ধরিস, ধরে দেখ, ধরিস, ভালো করে ধরিস, ধর, আরে ভালো হয়ে যাবো, ইনজেকশন দিতেছি।
আমি কই তোরা কই না ধরছি তো কই দে তো
দেখ কোন খাড়া করা, ইনজেকশন দেওয়ার লগে লগে দেখছস অনেকটা সুস্থ, খাড়া করা।
কারণ দেখি মামা, কারণ মামা, আমার মামা
আরে এ খালেক ভালো হইছস, ভালো হইছস, দেখ ইনজেকশনটা কামে দিছে, কত গো?
আমার কিসে?
হ্যাঁ দেখছস,
ডাক্তার, আপনি তো আসলে বড় ডাক্তার, বিদেশ থেকে আবার তো ভালো কিছু না।
আরে আমি বিদেশি ফাঁস।
আমি আনো কিয়া?
হ্যাঁ
মামা তুমি এবারে পাগল হয়ে গেছো, তোমার আমি আগে না হচ্ছি, তুমি এই সারি কথা আমি হাগুনি বুড়া খাইছো, খাই তো তুমি সারা দিন দুই দিন ধরে ঘাস খাও, তোমার ঠিক আছে তো যাই আমি ঘাস খাও ভাত খাও না, লেদা ছাগলের লেদা দেখছেন ভাই, আপনি না থাকলে ডাক্তার রে, আপনি কত ভালো একটা ডাক্তার, এই দুনিয়ায় আমার মামু ছাড়া কেউ আছি না।
এ লয়ে যা, তোর মামুরে ভালো করিস, লয়ে যা।
এই মামু আইনা রে,
আরে যে হুন, এরকম কিছু হইলে কইবি, ফাঁসা দিয়ে দিয়াম।
আপনি টিয়া দিতেছি আমি ডাক্তার।
আমি কি হাতে পাগল হয়ে গেছিলাম?
আরে পাগল, তোমার ভাষাতে পারে ইয়া দিছে, পরে ভালো হয়েছে তুমি।
এনে যা, ফাঁসা দিয়ে দিয়াম, যা।
আইন দেন ডাক্তার সাহেব দেন, পরে আপনি বিল দেন না।
আমি যাই গিয়া, ঠিক আছে।